আসলে সন্দেশখালীতে কি হয়েছে, সেটা সেই মহিলার সঙ্গে কি হয়েছে বিস্তারিত দেখুন, তারপরে বাদবাকি বিস্তারিত আলোচনা করব।
মূল বিষয় কি, আজকে তোমার সঙ্গে কি হয়েছে?
আজকের আমি থানায় গেছিলাম।
হ্যাঁ।
থানা বড়বাবু বলেছে ওর জায়গা মেপে দিতে।
হুম।
ও বলছে জায়গা নাকি আমার লোকের ভেতর ঢুকে গেছে।
আচ্ছা।
আমার জায়গা লোকের ভেতর ঢুকে গেছে, জায়গা নেই, ও মাটি ফেলেছে, তাতে এসে আমি ঘর বেঁধেছি।
কে সে? কে?
সিদ্দিক মোল্লা প্রধান।
কিসের প্রধান ও?
ও আমার গা টিএমসির প্রধান, আমাদের প্রধান।
ও, কি বলছে? আপনার এখানে বাস করতে দেবে না?
বাস করতে দেবো না, তোর ঘর ভেঙে কুচে তুলে দেবো। আমার চেলা চামচা কিরম তুই জানিস? একবার বললি তোর পুরো ঘর ভেঙে এক্ষুনি গুড়িয়ে দেবে।
কে ধুমকিটা দিচ্ছে কে?
সিদ্দিক প্রধান।
ও, তাহলে আপনার এখানে মোটামুটি এই বাসস্থান, এটা আপনার জায়গা, তাই তো?
হ্যাঁ।
আপনার ক শতক জায়গা এটা?
এটা 3 শতক, 1 শতক পিটাউল আর 2 শতক রাইতি।
আচ্ছা, তাহলে এই জন্য এরকম ধুমকি দিচ্ছে আপনাকে।
হ্যাঁ।
ঠিক আছে।
জায়গার রেকর্ড দলিল সব আছে।
আচ্ছা, আপনার প্রশাসনের দ্বারস্থ হয়েছে, প্রশাসন কি বলেছে আপনাদেরকে?
বলেছে সিদ্দিক যদি না করে তো আমরা আর কি বলতে পারি বলো দিন। ও এবার ইয়েতে গেছি, থানায় গেছি, থানার লোক বলতেছে ঠিক আছে আমরা বলে দিচ্ছি যাও, ও এবার বিচারটা করে দেবে।
হ্যাঁ।
বারবার এরকম করে করে আমার এই এতদিন পর্যন্ত হেরে যাচ্ছে। ফের আজকের বাবুও বলেছে কি করে এখন দেখি।
আচ্ছা।
একটা বাথরুমও করতে পারিনি, বাথরুমে বেড়ে নিছি, এনে বসকে রেখে দিছি, ও বসার দেয় না। বারবার হুমকি দিচ্ছে যদি করেছিস তোর পুরো ঘর ভেঙে কিন্তু কুচে তুলে দেবো।
হ্যাঁ। আচ্ছা।
আমার চেলা চামচা কিরাম আছে তুই জানিস?
আচ্ছা।
তোর টাকা আছে, তুই লড়তে পারবি আমার সাথে? আমার কিরাম পয়সা আছে তুই জানিস? তুই আমার সাথে লড়ে ক্ষমতা আছে, লড়ে দেখা দিন আমার সাথে।
তাহলে এই ধরনের ধুমকি দিচ্ছে আপনাকে?
এরকম দিচ্ছে, আমি গরিব মানুষ কিছু বলতেও পারিনি।
ঠিক আছে।
ওই জন্য আজ 2 মাস 3 মাস বসে রয়েছি। ও শুধু বলেছে বিচার করবো বিচার করবো, আজ 3 মাস বসে রয়েছি। সে খেলা হয়েছে আজকে রে, সেই সময় রয়েছি বেড, সেখান থেকে আমার এই বুড়ো মাথা করতে যায় তার ঠিক পাইনি। একবার এখানে পায়খানা করছে, আর ওখানে পায়খানা করছে, আর এখান থেকে আমি একটা শায়না মেয়ে এলে সেই মোড়ের মাথায় ওপারে গিয়ে পায়খানা করে গেলে আসি। রোজ সকালে একবার সন্ধ্যায় একবার, ওরকম করে পারা যায় বলো দিনে।
এই মহিলাটা একটা গ্রাম, সন্দেশখালী বেড়মজুর অঞ্চলে একটা গ্রামে একটা ছোট কুটিরে বাস করে। তার বিধবা মহিলা, তার কটা সন্তান আছে, তার কোনো ছেলে সন্তান নেই। তিনি ওই ছোট ঝুপড়িতে একটা বাস করে। কিন্তু শাসক দলের নেতা আবু সিদ্দিক বেড়মজিয়া অঞ্চলের প্রধান, তিনি এই মহিলাটার বাড়ি ভাঙার জন্য বারবার তাকে শাসাচ্ছে, তাকে ভয় দেখাচ্ছে, তাকে ঠেট দিচ্ছে। এই মহিলা যখন থানায় দ্বারস্থ হয়েছে, এফআইআর কপি তার স্বয়ং এফআইআরও করলো, অভিযোগ করলো থানায়। কিন্তু সেই থানার পুলিশরা তার অভিযোগটা শুনে তার একটা সমাধান করে দেবে, কিন্তু ওখানকার যারা যে থানা আছে সেই থানার পুলিশরা কেন বারবার আশ্বাস দিচ্ছে, বারবার তখন বলছে, বলেও তারা সঠিক বিচার করছে না। সিদ্দিক মোল্লা তিনি এনাকে বারবার বাড়িকে হুমকি দিচ্ছে, ঘর ভেঙে দেবে, এমনকি ইনি একটা বাথরুম বসাবে, সেই বাথরুমটা বসাতে দিচ্ছে না। ইনি যে বাথরুম, একটা সায়না মেয়ে থাকে, তিনি বাথরুমে করছি, ইনি আরো বলেছেন যে তখন শাহজাহান শেখ যখন ছিলেন, শাহজাহান শেখ এনাকে আশ্বাস দিয়েছিলেন যে আপনার আমি জায়গা আপনার আমি পাইয়ে দেবো, আপনার দলিলভুক্ত জায়গা, 2 শতক 3 শতকের ভিতর বাস করে, 2 শতক এনার দলিলভুক্ত জায়গা, এনাকে আশ্বাস দিয়েছিলেন। কিন্তু সেই শাহজাহান শেখ তো আর নেই। তারপরে ওখানকার যে প্রধান আছে শাসক দলের, বারবার এই মহিলাটার উপরে অত্যাচার করছে, তাকে ঘরে থাকতে দিচ্ছে না, ঘরটা ভেঙে দেবে এমন পরিস্থিতি যে হুমকি দিচ্ছে যে আমার অনেক ক্ষমতা আছে, আমার হাতে প্রশাসন আছে, আমার হাতে অনেক প্রশাসন পাওয়ার আছে, আপনাকে এখানে থাকতে দেওয়া হবে না, দাবি করছে, তাকে থ্রেট দিচ্ছে। কোথায় আছে আজকে রে? টেলিফোনে তিনি কি বলেন সেই বিষয়ে আমি শোনাবো।
দলিল আছে, রেকর্ড আছে, তথ্য কম্পিউটার তথ্য তুলেছি, তাতে আছে যে যতটুকু জায়গা যে কতনা কিনেছি সে কতনা তথ্য এসছে।
হ্যাঁ
তবু আমার বলছে কি তোমার জায়গা এখানে জায়গা থেকে আমার 1 শতক ঢুকে যায়, তবু তো 2 শতক আছে।
হ্যাঁ, অবশ্যই তো।
তা আমার 1 শতক তো থাকবে, তা আমার সেই 1 শতক না, আমি তাতে না বাস করি, আমার যে এখন থাকার জায়গা নেই।
হুম।
আমার এক কাটা জায়গা নেই, 1 শতক জায়গা নেই, আমি তাতে বাস করি। আমি এতদিন কাজের বাড়ি কাজ করে করে ওই জায়গাটা কিনেছি, আর এতদিন কাজের বাড়ি কাজ করে করে কিনেছি, আর আমার আজ 12-13 বছর শুধু ঘুরাচ্ছে, তো জায়গা নেই, জায়গা নেই। আর ততদিন ওদের পার্টি দিয়ে ওরা পার্টি ইয়ে ছিল,
হ্যাঁ, ওই ওই বাদে দিচ্ছে কে?
আর টিএমসি
ওই যে ব্যক্তিটা বাদে দিচ্ছে?
বাদি যাচ্ছে প্রধান, আমাদের টিএমসির প্রধান,
আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম সিদ্দিক প্রধান।
এ ব্যাপারে অভিযোগ দিয়েছেন?
অনেকবার আজ কতবার গেছি ওই থানা থানা করে কত জোর করে জোর করে ঘর বেঁধেছি, থানা তো বারবার আটকে দিচ্ছে, কিন্তু আমি তবু জোর করে ঘর বেঁধেছি, আর তাতেই ঘর ঘর করে তাতেই বসবাস করছি। তবু আমার রাত দিন বলছে ঘর তোলো, ঘর তোলো, ঘর তোলো। আমার জায়গায় ঘর আছে, থানায় অভিযোগ করতে যাচ্ছি, ও যাচ্ছে গিয়ে বলছে স্যার দেখো আমার জায়গায় ঘর আছে, স্যার আমার জায়গায় ঘর আছে, মানে আমার কোথাও বলতে দিচ্ছে না।
হ্যাঁ
আর আমরা বলছে স্যার আমরা আগে কিনেছি, ও লাস্টে কিনেছে, ওর জায়গা না থেকে আমার কোথা থেকে দেবো? আমার একটাই অভিযোগ, অন্য কোনো অভিযোগ নেই। আমার জায়গা না থাক, আমার কম থাক, আমি সে কমে বাস করবো, কিন্তু ওরা মাফ করে ওদের জায়গা ওরা ভজিয়ে যেটুকুনি কম থাকবে সেটুকুনি আমি নেবো।
হ্যাঁ।
আমি মনে করবো আমি কিনেছি 3 শতক, আমার 2 শতক ধরে গেছে, 1 শতক ধরে গেছে, আমি এতেই বাস করি। কেননা আমার লোকের ভিতর ঢুকে গেছে, আমি লাস্টে এসেছি, কিছু বলার নেই, তা আমি তাই নিয়ে বসবাস করবো। কেননা আমার দুটো দুটো মেয়ে, আমার ছেলে নেই, স্বামী নেই, আমার থাকার কোনো জায়গা নেই যে আমি এই জায়গাটাকে থাকবো। শ্বশুরবাড়ি আমার স্বামী থাকতে, এই স্বামীটা মরে গেছে, বাপটা বেঁচে আছে বলে আমার কোনো পরিশ্রম নেয়নি, তাও আমার পেটে সন্তান, ছেলে সন্তান হয়নি বলে আমার রাখিনি শ্বশুরা। এবার দিল তো সব মেয়ে সন্তান, আমি কি করবো দুটো মেয়ে ফেলতেও পারছি নি, কোথাও দিতে পারছি নি, দুটো বিয়েও করতে পারিনি। ওই দুটো মেয়ে আমি সারা জনমটাই টেটকে গেলাম, কাজের বাড়ি কাজের বাড়ি কাজ করে করে ওদের মানুষ করলুম। দুটো মেয়ে লেখাপড়া শিখলুম, একটা মেয়ে বিয়ে দিচ্ছি, একটা মেয়ে এখন আমার ঘরে পড়ে আছে।
বিয়ে দিতে পারছি নি। আমার জায়গা ওই না থাকলে কেউ আমার মেয়ে বিয়ে।
বিষয়ে একটু নজর দেওয়া দরকার। যেখানে আপনার জায়গা আছে সেখানে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, তাহলে কেমন প্রশাসন তারা?
ও আর যেই একটু যাই একটা অফিসার আসে, সে অফিসার বলে হ্যাঁ হবে, এরম কেন করছো ওরম কেন করছো, এটা করা ঠিক না, তোমার জায়গা নেই ওখানে, তোমার দেখতে হবে, তুমি দেখো, আর তুমি এই করো, তুমি সেই করো, তুমি এই ইয়েটা তোলো ওটা তোলো, ঠিক আছে তাদের ডাক করি দেখি, এরম করে করে বেশ এটা এটা করে। আর আমি মহিলা মানুষ কতবার যেতে পারি বলো দিন থানায়? আমার যেন নিজের
আপনাকে হুমকি টিমকি দিয়েছে কি?
আগুলাই দিয়ে আসে। সে যেখান থেকে আমি ঘরটা বাঁধছি তার আগে থেকে যেখান থেকে জায়গাটা কিনে বারবার যাচ্ছি, ও প্রধান হয়ে আসে, ওর কাছে যাচ্ছি, ভাই আমার জায়গাটা দেখে দাও, ভাই আমার জায়গা আছে কোথায় একটু দেখে দাও, তো ভাই আমি দেখাবো, ভাই আমার জায়গাটা দেখে দাও, ভাই আমার জায়গাটা একটু দেখো। ও কিছু একবারও দেখে না, কি বলেন আমি এই নিয়ে সাধারণ ভাষা পর্যন্ত জানি।
যে আমার যদি 1 শতক জায়গা পায়, আমাকে 1 শতক দেওয়া হোক, সে 1 শতকের ভিতরে আমি বাস করব, আমি ঝামেলায় যাব না, আমি 1 শতকের ভিতরে বাস করবো। কিন্তু আমার 1 শতক যদি তাও যদি না দেওয়া হয়, আমার অন্য কোথাও জায়গা করে দেওয়া হোক, সেখানে আমি আমার পরিবার নিয়ে, আমার বাচ্চাদের নিয়ে সেখানে বাস করব। কিন্তু ওই শাসক দলের প্রধান আবু সিদ্দিক মোল্লা, তিনি কোনো দিকে রাজি হচ্ছেন না, তিনি পুরো জায়গাটাই তিনি কবজা করবেন এমনটি দাবি করছেন সেই মহিলাটি, ইমজান বিবি এমনটি দাবি করছেন। এফআইআর করেও কোনো কাজ করছে না প্রশাসন। আজকের আমরা কোথায় বাস করছি? একজন বিধবা মহিলা, তার কোনো কাজ বাস, পরের বাড়ি কোনো কাজকর্ম করে খায়, তবু সেখানে শাসক দল দাদাগিরি। ন্যায় বিচার পাইয়ে দিয়ে এনার যতটুকু জায়গা পাবে এনার দেওয়া হোক, আইনের মাধ্যমে এনার বসবাস জায়গা দেওয়া হোক, দিয়ে এনার ন্যায় দেওয়া হোক। তিনি আর কত সহ্য করবেন? প্রশাসনের কাছে আমার এটাই অনুরোধ থাকলো যে এই ব্যবস্থা যারা দাদাগিরি ফলাচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, কঠোর ব্যবস্থা নেওয়া হোক তাদের বিরুদ্ধে। বিস্তারিত খবর দেখতে Globe Mind পেজে চোখ রাখুন।